আমরা আজকে টাঙ্গাইল জেলা এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা এবং আমরা এসে এখানে একটা জিনিস প্রথমে মেনশন করতে চাই বাংলাদেশে আমরা প্রায় প্রত্যেকটি জেলায় গিয়েছি কিন্তু এত সুন্দর প্রেস ক্লাবের পরিবেশ বাংলাদেশের অন্য জেলায় জেলা আমাদের চোখে পড়েনি সো অবশ্যই এটা আপনাদের পেশাদারিত্বের পরিচয় এবং আমরা চাই যে আপনাদের এই ধরনের প্রফেশনাল আচরণ এবং কাজের সাথে সম্পৃক্ততা সত্য এবং ন্যায়ের সাথে সম্পৃক্ততা সবসময় বজায় থাকুক আমরা আজকে এখানে আমাদের সাংগঠনিক সমন্বয় সভা করতে এসেছি আজ থেকে বাংলাদেশের এনসিপির জেলা পর্যায়ের আহ্বায়ক কমিটি দেওয়া শুরু হবে সেই লক্ষ্যে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় সাংগঠনিক সমন্বয় সভা করছি পরবর্তীতে উপজেলা ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে আমরা খুব দ্রুত আমাদের আহ্বায়ক কমিটি গঠন আমরা মনে করি করবানে আগামী বাংলাদেশে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটাকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে এনসিপি কে শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে দাঁড়াতে হবে কারণ আওয়ামীদীগ প্রশ্নে কিংবা ভারতীয় আধিপত্যবাদ বিরোধী প্রশ্নে বিএনপি এবং জামায়াত এককভাবে এই জায়গায় আগামী বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবে না এখানে এনসিপির এবং তরুণ প্রজন্মের অংশগ্রহণ আবশ্যক সেই জায়গায় নির্বাচনকে সন্দেহ নিতে হোক নিজেদের সাংগঠনিক কাঠামোকে শক্তিশালী করার জন্য হোক জেলা উপজেলা থেকে শুরু করে প্রত্যেকটি ইউনিটে আমাদের নেতা কর্মীদেরকে সুসংগঠিত করার জন্য হোক আমরা এই সাংগঠনিক সমন্বয় সভাগুলো করছি আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে করি আহ্বায়ক কমিটি থাকবে এবং আগামী বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে চাঁদাবাজির বিরুদ্ধে সকল অপকর্মের বিরুদ্ধে যে লড়াই এই লড়াইটি চালিয়ে যাওয়ার দায়িত্ব তরুণদের এবং এনসিপি কে নিতে হবে কারণ পুরনো রাজনৈতিক দলগুলো তাদের অতানুগতিক কালচার থেকে চেষ্টা করে বের হতে পারছে না বরং তারা ধীরে ধীরে ওই কালচারের ভিতরে আর চলে যাচ্ছে আমরা আমাদের জায়গা থেকে মনে করি ওই কালচারের ভিতরে থাকা তাদের ওই কালচার থেকে বের হয়ে আসা যতটা কঠিন আমরা যারা আমাদের শুরু থেকে ওই কালচারের বিরুদ্ধে ফাইট করছি ওই কালচারের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা আমাদের জন্য তার সহজ এখন আমরা আমাদের জায়গা থেকে এই লড়াইটা চালিয়ে যেতে চাই এর পূর্বে বিএনপি কখনো এককভাবে ক্ষমতায় যায়নি জামায়াত তো বৃহৎ জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব সংসদে করেনি আমরা মনে করি একটি শক্তিশালী সংসদের জন্য আগামী বাংলাদেশের সংসদে এনসিপি এবং করুণ প্রজন্মের প্রতিনিধিত্ব আবশ্যক সেই জায়গা থেকে আমরা আমাদের সাংগঠনিক শক্তিমত্তাকে বৃদ্ধির লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা এইটুকু আপনাদেরকে বলতে চাই আমাদের এই লড়াইয়ে আমরা কোনো অন্যায় স্বেচ্ছাচারিতাকে প্রশ্রয় দিব না দিব না বলেই আমরা জুলাই সনদে স্বাক্ষর করিনি কারণ যেই জুলাই সামদের এখন পর্যন্ত আইনগত ভিত্তি আমাদের কাছে স্পষ্ট নয় যে জুলাই শরতের গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কার গুলোতে নোট অফ রয়েছে সেগুলোর ভবিষ্যৎ কি হবে গণভোটে জুলাই শরত পাশ হয়ে গেলে সেগুলো বাস্তবায়ন করতে সরকারি দল বাধ্য থাকবে কিনা এটি আদেশের ভিত্তিতে মাননীয় প্রধান উপদেষ্টার স্বাক্ষরে এই জুলাই সমস্ত বাস্তবায়নের দিকে যাবে কিনা এই বিষয়গুলোর নিশ্চয়তা পাওয়ার পূর্ব পর্যন্ত এনসিপি তাদের জায়গায় জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে জুলাই সমাজে স্বাক্ষর করতে পারে না এনসিপি সেটা করেনি এনসিপি নিজেদের মেরুদণ্ডটাকে সোজা রেখেছে আমরা মনে করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর চাও পাওয়া শুধুমাত্র নির্বাচন কেন্দ্রে হতে পারে না আমরাও চাই গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য নির্বাচন হোক ফেব্রুয়ারি তো হলেও এনসিপির সমস্যা নেই কিন্তু জুলাই সনদের এই আইনগত ভিত্তি বাস্তবায়নের রূপরেখা বিচারিক প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে এই রূপরেখা ছাড়া শুধু নির্বাচন কেন্দ্রিক কথা বলা এনসিপি র অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে কোনোভাবেই প্রাসঙ্গিক নয় পাশাপাশি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোন প্রতিষ্ঠানের স্বেচ্ছাচারী আচরণ এনসিপি এবং এই তরুণ প্রজন্ম মেনে নিবে না কোন আইনগত বাধা না থাকা সত্ত্বেও যখন এনসিপি তাদের যে প্রতীক যেটা আমরা চেয়েছিলাম সাপলা সেটি দিতে নানা টাল করা হচ্ছে বিভিন্ন অযৌক্তিক কারণ দেখানো হচ্ছে তখন আমরা মনে করি যে রাজনৈতিক দল হিসেবে এবং অভ্যুত্থানের সামনে সারির নেতৃত্ব হিসেবে এনসিপি তাদের জায়গায় কোনো স্বেচ্ছাচারী আচরণকে প্রশ্রয় দিতে পারে না আমরা স্পষ্ট করে বলেছি যেহেতু কোনো আইনগত বাধা নেই আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই মার্কা হিসেবে সাতলাকে এনসিপির জন্য চাই এবং সাতলা মার্কা নিয়ে এনসিপির আগামী সংসদে নির্বাচন অংশগ্রহণ করবে আমরা মনে করি সাতলা না দেওয়ার কোনো প্রশ্নই নাই যেহেতু আইনগত বাধা নেই আমরা আমাদের জায়গা থেকে সাতলা আদায় করে নিব যখন একটা জিনিস আমার প্রাপ্য এনসিপির প্রাপ্য যখন সেটা দেওয়া হবে না তাহলে অবশ্যই সেই স্বেচ্ছাচারী আচরণের বিরুদ্ধে আমার লড়াই করতে হবে এনসিপির যদি প্রয়োজন হয় এনসিপি এই লড়াইটা রাজনৈতিক ভাবে রাজপথে করবে যদি প্রয়োজন হয় বাংলাদেশের চৌষট্টি জেলার চারশো পঁচানব্বই উপজেলার এনসিপি ও ভূতানের নেতৃবৃন্দ রাজপথে নেমে এই অধিকারের জন্য লড়াইটা করবে আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা এনসিপি তাদের জায়গা থেকে কারোর সাথে অ্যালায়েন্স করবে কিনা এটা নির্ভর করবে বেশ কিছু বিষয়ের উপরে যে রাজনৈতিক দল তাদের জায়গা থেকে জুলাই সময় থাকা মৌলিক সংস্কারগুলো বাস্তবায়নের কমিটমেন্ট দিবে যারা বিচারিক প্রক্রিয়ার দৃশ্যমান অগ্রগতি এবং সম্পন্ন করার কমিটমেন্ট দিবে শহীদ পরিবার আহত যোদ্ধাদের নিরাপত্তা এবং পুনর্বাসনের কমিটমেন্ট দিবে আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্য বা তারা আকর্ষিত থাকবে এবং আগামী বাংলাদেশে বাংলাদেশ প্রথাকে বাংলাদেশ পন্থাকে কাজে এবং কথায় তারা বাস্তবায়ন করবে তাদের সাথে আমাদের ইলেকটোরাল অ্যালায়েন্স হতে পারে এখন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল পরস্পরের সাথে ইলেকটোরাল অ্যালায়েন্স বিষয়ে আলোচনা করছে এনসিপি যদি এই কমিটমেন্টগুলো পায় তাহলে কোন রাজনৈতিক দলের সাথে অ্যালায়েন্স হতে পারে যদি না পায় তাহলে শুধুমাত্র কয়েকটি আসনের জন্য কারোর সাথে এনসিপি অ্যালায়েন্স করবে না এখন ভাবে নির্বাচন আচ্ছা আমার একটা প্রশ্ন আছে আপনি বললেন যে জুলাই সময় এখন আপনার করেন না আপনি জুলাই সময় না হওয়ার পর্যন্ত কি নির্বাচন অংশগ্রহণ করবেন কিনা

অব্যterne পরে এই জুলাই সনদ এখন পর্যন্ত একটি অসম্পূর্ণ জুলাই সনদ এই জুলাই সনদ দিয়ে দায় সারা ভাব নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিকে অগ্রসর হতে পারে না তাদেরকে এই দায়বদ্ধতা পূরণ করেই নির্বাচনের কথা চিন্তা করতে হবে এটা প্রশ্নই আসে না অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা নিশ্চিত না করে আইনি ভিত্তি নিশ্চিত না করে অন্তর্বর্তীকালীন সরকারি এনসিপি তো পরে অন্তর্বর্তীকালীন সরকারি নির্বাচন কেন্দ্রে চিন্তা করতে পারে না এবং স্পষ্ট কথা আমরা জানি আপনারা সকল অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে সকল মামলার সকল আসামির রায় আপনারা ফেব্রুয়ারির মধ্যে দিতে পারবেন না কিন্তু এই প্রত্যেকটি গণহত্যা হত্যাযজ্ঞের সাথে যা জড়িত ছিল নির্দেশ দাতা ছিল এইরকম অন্তত প্রথম পঞ্চাশ একশো জনের রায় যদি আপনারা আপনাদের জায়গা থেকে কার্যকর না করতে পারেন তাহলে আপনারা আপনাদের এই বিচার কেন্দ্রিক যে দায়বদ্ধতা সেটা আপনারা মিট করেন না এবং সেটাকে উপেক্ষা করেও শুধুমাত্র দায় সারা ভাবতে আপনারা নির্বাচনের চিন্তা করতে পারেন না আমরা অবশ্যই মনে করি অন্তর্বর্তীকালীন সরকার ভুলে যাবে না তাদের ভিত্তি কি